নমস্কার সুপ্রিয় কর্কট রাশি জাতক বা জাতিকারা, আজ আপনাদের জন্য এক অভূতপূর্ণ এবং মহাজাগতিক জীবন পরিবর্তনকারী সময়ের আগমন ঘটেছে। ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র যা কর্কট রাশির ভাগ্যের সাপেক্ষে পূর্ণ গতিতে গতিশীল হয়েছে, এবার যা ঘটতে চলেছে দর্শক বন্ধুরা, তা কেবল আপনাদের ভাগ্য না, আপনাদের স্বপ্নকে নতুন করে সাজিয়ে তুলবে।
কারণ ভাগ্যের আসল খেলা তো এবার শুরু হয়েছে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়, হরে কৃষ্ণ রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশি ফলে আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে এটি হলো কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি এবং চন্দ্র গ্রহ দ্বারা বিবাহিত গুণসম্পন্ন রাশি তথা কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব কর্কট রাশি নিয়ে। যাদের জন্মকালীন সময় কর্কট রাশি রয়েছে তাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনযাত্রা কেমন হবে সেইটা নিয়ে আমরা আলোচনা করব। অর্থাৎ সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাচ্চাকাল থেকে মৃত্যুকাল পর্যন্ত আপনার জীবন কেমন যাবে তা আমরা আজকে পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের জানিয়ে যাব। চলুন চলে আসি আমাদের মূল আলোচনায়। কর্কট রাশি এটি হলো দ্বিস্বভাবের রাশি। তিন ধরনের রাশি হয়, দ্বিস্বভাব, স্থির স্বভাব এবং চল স্বভাবের রাশি। স্থির রাশির মধ্যে পড়ে কুম্ভ রাশি, বৃশ্চিক রাশি, কিন্তু এরা হলো স্থির, এরা এক জায়গায় আটকে থাকে, যা মনে করে তাই করে। অপরদিকে চল স্বভাবের রাশি হলো তুলা রাশি এবং দ্বিস্বভাবের রাশি হলো আপনার রাশি তথা কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশি। এবং এই কর্কট রাশির জাতক বা জাতিকারা অর্থাৎ এই রাশির ব্যক্তিরা সিদ্ধান্তহীনতায় ভোগেন। বিশেষ করে কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র, কর্কট রাশির পুষ্যমী নক্ষত্র এবং কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আবার একবার জীবনে নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় কিন্তু আসতে চলেছে। আবার একবার সফলতার পথে জীবনে নতুন মোড় আসতে চলেছে কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির সাপেক্ষে। কর্কট রাশির জাতক বা জাতিকাদের রাশির সাপেক্ষে সমস্ত দুঃখ, কষ্ট ও অন্ধকারময় সময়গুলিকে পিছনে ফেলে এরপর আবার একবার এগিয়ে আসার একটা সুযোগ, এগিয়ে আসার একটা প্রত্যাশা, প্রবণতা এবং এগিয়ে আসার একটা সুবিধা আগামী দিনগুলিতে আপনার রাশির সাপেক্ষে অপেক্ষা করতে চলেছে। এত দিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে ভাগ্যের ঘরে শনি রাহু এবং ষষ্ঠ ঘরে কেতু বসে থাকার কারণেই তাদের নেগেটিভ দৃষ্টি যে আপনাদের কতটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা সৃষ্টি করেছে সেটা কর্কট রাশি বা আপনাদের নতুন করে বলার কিছু নেই। তবে কর্কট রাশির সামনে আসছে বিশাল বড় একটা পরিবর্তন, যার প্রস্তুতি কিন্তু আপনাকে এখন থেকেই নিতে হবে। বিশেষ করে আগামী তেরোই অক্টোবর, চোদ্দোই অক্টোবর এবং পনেরোই অক্টোবর অর্থাৎ বুধবার এই সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করবে কর্কট রাশিতে এবং কর্কট রাশির রাশিপতি চন্দ্রের সাথে মিলিত হতে চলেছে। তাই আগামী তেরোই অক্টোবর অর্থাৎ সোমবার থেকে চোদ্দোই অক্টোবর দু হাজার পঁচিশ এই উল্লেখযোগ্য সময়কালটির মধ্যে কর্কট রাশির সপ্তম বা একাদশ ঘরে বসে থাকা শনিদেব, যা কিন্তু কর্কট রাশিকে ট্রানজিট করে আগামী সাড়ে তেরো বছরের জন্য বেরিয়ে চলে যাবেন। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র, শনি এবং চন্দ্রের একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি তথা কর্কট রাশিতে। তার ফলস্বরূপ কিন্তু এই অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর পর্যন্ত কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশি জাতক বা জাতিকাদের জনজীবনে আসতে চলেছে একটি শুভ সমন্বয়ক যোগ। এই শুভ সমন্বয়ক যোগটি কিন্তু আপনাদের জীবনে জন্ম থেকেই লিখিত হয়ে আছে, সেটা খণ্ডন করার অসম্ভব। সাথে যেহেতু শুক্র আপনার রাশির জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, সফলতা, সুখ ও আনন্দ, আমাদের ভাগ্য, এই সমস্ত বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করে। তাই কর্কট রাশিতে শুক্রের এই ট্রানজিটের ফলে এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, শত্রুতা, ব্যথা, বেদনা, যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক মন্দা, অবহেলা পাওয়া, লাঞ্ছনা পাওয়া, সংসারে, সমাজে, দাম্পত্যের জায়গায় এই যে পরিস্থিতিগুলি এতদিন ধরে চলে আসছিল, এবার কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে আসতে চলেছে কর্কট রাশির জীবনে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের আলোচনাটি সহজভাবে, সরলভাবে, সবিস্তারে আপনাদের সামনে বিশ্লেষণ করাই হলো আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য। আমাদের ভিডিওর প্রতিটি আলোচনা গ্রহ, নক্ষত্র এবং ছায়াঘরের অবস্থান এবং নক্ষত্রগত ট্রানজিট এবং জন্মকুণ্ডলীর অবস্থানের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। কোনো মন গড়া কথা কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে প্রকাশ করা হয় না। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে কর্কট রাশির বাংলা রাশিফল এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো জন্ম থেকে মৃত্যুকালীন পর্যন্ত দু হাজার পঁচিশ সালের অন্যান্য মাসগুলির তুলনায় আজকে আমরা আলোচনা করতে চলেছি আপনাদের জীবনের প্রতিটি কাহিনী, তাতে আপনাদের কর্ম, ভাগ্য বিবাহ, দাম্পত্যের জীবন, সন্তান প্রাপ্তি, সন্তান লাভ, অর্থ ইনকাম, অর্থ প্রাপ্তি, অর্থ সেভিংস সমস্ত কিছুই আমরা বিস্তারিত জানাতে চলেছি। ভিডিওটি স্কিপ না করে আপনাদের মূল্যবান সময়টিকে নষ্ট করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। সর্বপ্রথমে আপনাদের ক্ষেত্রে অর্থাৎ জন্ম থেকে মৃত্যুকালীন পর্যন্ত আপনাদের জীবনে প্রথম পরিবর্তনটি যেটা আসতে চলেছে সেটা হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। অবশেষে কর্কট রাশি জাতক বা জাতিকাদের মধ্যে সম্পর্কের জায়গাগুলিতে দীর্ঘদিন ধরে জমে থাকা দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান, অবহেলা সমস্ত কিছুকে পিছিয়ে রেখে এগিয়ে আসার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বা সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো বা অভিমানগুলোকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলোকে আবার একবার এগিয়ে আনার, সম্পর্কগুলোকে আবার একবার জোড়া লাগানোর ইচ্ছা, একটা প্রবণতা এবং প্রত্যাশা আপনাদের মধ্যে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। তবে যে কোনো কর্কট রাশির প্রেমের ক্ষেত্রে হোক, দাম্পত্যের ক্ষেত্রে হোক, কিংবা যে কোনো ভালোবাসার ক্ষেত্রে, যে কোনো সম্পর্কের জায়গায় হোক না কেন, কিংবা যে কোনো ধরনের রিলেশনের জায়গায় এতদিন যে ভুল বোঝাবুঝি, অশান্তি, তর্ক বিতর্ক এবং সম্পর্কগুলি ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছিল, অর্থাৎ সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে নিজেরা বুঝতে পেরে সম্পর্কগুলিকে আবার একবার এগিয়ে আনার, সম্পর্কগুলিকে আবার একবার টিকিয়ে রাখার যে ইচ্ছা, একটা প্রবণতা, এগুলো কিন্তু আপনাদের মধ্যে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী যে পরিবর্তনটি ঘটবে সেটা হলো দ্বিতীয় পরিবর্তন। পরিবারগত দিক থেকে আপনার রাশির অর্থাৎ কর্কট রাশির চতুর্থ ঘর থেকে গৃহ, গৃহস্থ, সামাজিক মান সম্মান ইত্যাদি বিচার করা হয়। তাই এমন অবস্থা দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং দ্বাদশভাবে ট্রানজিট করার কারণে পরিবারগত যে ঝগড়া ঝামেলা, সেটা বাবা মায়ের সাথে হোক, ভাই বোনের সাথে হোক, দাম্পত্যের জায়গায় হোক, কিংবা পরিবারের অন্যান্য সদস্যের সাথে হোক না কেন, বা আপনি বাবা মা হলে আপনার সন্তানদের ক্ষেত্রে একটা বোঝাপড়ার অভাব, মনের অমিল, মতের অমিল, মানিয়ে নেওয়ার যে একটা অভাব বা প্রবলেম চলছিল, সেই জায়গার সম্পর্কগুলি এবার পুনরায় জোর লাগতে চলেছে। এরই পাশাপাশি সম্পত্তি ভাগাভাগি নিয়ে ভাই বোনদের সঙ্গে সমস্যা চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি এবার চিরতরে মিটে যেতে চলেছে। কি যারা বিবাহিত দম্পতি রয়েছেন, জাতক বা জাতিকা, শ্বশুরবাড়ির পক্ষ থেকে একটা চাপ, টেনশান, শত্রুতা, অশান্তি প্রচুর প্রচুর পরিমাণে আপনাদের সহ্য করতে হয়েছে। সেই জায়গার সমস্যাগুলি সূর্য এবং শুক্রের প্রভাবে বেশ খানিকটা মিটে যাবে। আবার অনেকের ক্ষেত্রেই শুভযোগটি শুরু হয়েও গিয়েছে, সেটাও নিজেরা নিজে থেকেই বুঝতে পেরেছেন। পরবর্তী যে পরিবর্তনটি ঘটবে সেটা হলো একটা পরিবর্তন নয়, এটা হলো সাবধানতা।
আপনার সে সাপেক্ষে আগুন কিংবা ইলেকট্রনিক্স থেকে বেশ কিছুটা দূরত্ব বজায় রেখে চলবেন। এবং পরবর্তী ক্ষেত্র হলো বেহিসাবি খাওয়া দাওয়া। বেহিসাবি খাওয়া দাওয়া কিন্তু আপনাদের পেটের সমস্যা, লিভারের সমস্যা বয়ে আনতে পারে। এবং কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করতে যাবেন সেটা অবশ্যই সতর্কতার সাথে করবেন। বাড়ির বড় বা জ্যেষ্ঠ ব্যক্তিদের সঙ্গে আলোচনা করে তবেই কিন্তু করবেন। এবং প্রেম ও ভালোবাসার জায়গায় আগামী উনতিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত কিছুটা ডিস্টার্বনেস থাকবে এবং উনতিরিশে অক্টোবর দু হাজার পঁচিশের পর শনিদেব যখন আপনার রাশিকে ট্রানজিট করে বেরিয়ে যাবেন তখন থেকে কিন্তু সম্পর্কের জায়গাগুলি আবার একবার সুন্দর, মধুর এবং মজবুত হতে চলেছে। যারা সিঙ্গেল আছেন তাদের ক্ষেত্রে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পাবে। যারা নতুন প্রেম করছেন তাদের ক্ষেত্রে আবার দ্বিতীয় প্রেমের প্রপোজাল আসতে পারে। এই জায়গায় কিন্তু মঙ্গল একটা অনুকূল পরিবেশ আপনাদেরকে এনে দিতে চলেছে। এবং বিশেষ করে বিবাহিত ব্যক্তিরা পরকীয়ায় পর্যন্ত জড়িয়ে পড়তে পারেন, সেদিক থেকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে পারলে সেটা আপনার পক্ষেও ভালো হবে, আপনার বিপরীত পক্ষের মানুষটার পক্ষেও ভালো হবে। ও শেষ জীবনে আপনাদের জীবনে যে পরিবর্তনটি ঘটবে সেটা হলো কর্কট রাশির পুষ্যমী নক্ষত্র, কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র এবং কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে অর্থনৈতিক ক্ষেত্রটি একেবারে যেন ডামাডোলের সৃষ্টি হয়েছিল। এতটাই আর্থিক ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছিলেন আপনারা যে জীবনে এতটা ক্ষয়ক্ষতি বা লসের মুখে কখনোই পড়তে হয়নি। ব্যবসার জায়গায় গেছেন, পারিবারিক জায়গায়, ঋণের জায়গায় বা কাউকে টাকা দিয়ে এতটাই ফেঁসে গেছেন এই রাশির মানুষরা, সম্পূর্ণরূপে বলতে গেলে আর্থিক পরিস্থিতি সম্পূর্ণ পজিশানে প্রায় জিরো হয়ে যাওয়ার মতো অবস্থার সৃষ্টি হয়ে গেছে। যেমন ব্যবসার জায়গায় গেছেন সেখানেও বাধা, কোথাও অর্থ বিনিয়োগ করতে যাচ্ছেন সেখানেও লসের মুখোমুখি হচ্ছেন, বা কম্পিটিশানের বাজারে ধীরে ধীরে নিজেকে যেন পিছিয়ে পড়তে হয়েছে। যেহেতু বৃহস্পতি আপনার ব্যবসার জায়গায় আপনার কর্মের কারক গ্রহ হিসেবে দাঁড়িয়ে আছে এবং সূর্য আপনার রাশির সাপেক্ষে দশমভাবে প্রবেশ করতে চলেছে মধ্য গগনে, তাই এরপর অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে আপনার সেই জাতক বা জাতিকারা এতদিন যে সমস্যাগুলি ফেস করেছেন সেগুলি পুরোপুরিভাবে রিকভারি করতে পারবেন। আজকে আমাদের এই ক্ষুদ্র আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। যা আশা করি আপনাদেরকে আমার আলোচনাটি আগামী দিনে পথ চলার পক্ষে সুবিধা করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজ একটি নাম নিয়ে যাবেন।